বন্দোবস্ত, রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে ক্ষমতায় থাকো, ধন সম্পদ আহরণ করো, ভোট বাতিল করে দাও। তার সহযোগী যারা, তারা চুরি করছেন। অনেকেই হয়তো ভাবছেন যে আচ্ছা তাহলে বেনজিরের বিরুদ্ধে এখন এই ক্রোক পরোয়ানা, বেনজির এর বিরুদ্ধে এখন আইনি ব্যবস্থা, কিংবা জেনারেল আজিজের বিরুদ্ধেও আইনি ব্যবস্থায় সরকার সম্মতি দিচ্ছে কেন? তোমরা যা অবস্থা তৈরি হয়েছে কিছু ব্যবস্থা আমাদের নিতে হবে, পাবলিককে তো আমার কিছু বুঝ দিতে হবে যে আমরা কিছু একটা করছি। আবার একই সাথে তোমাদের সম্পদ, তোমাদের নিরাপত্তা আমরা দেখব, সেইটাও ব্যবস্থা খুব পরিষ্কার। এত নগ্নভাবে এই খেলা খেলছেন তারা যেন বাংলাদেশের মানুষ বোকা। থেকে রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানের কর্তা ব্যক্তিদেরকে অন্যায়ভাবে সুবিধা দিয়ে তারা যাতে তাদের ক্ষমতায় রাখে সেই ব্যবস্থাটা করেছে। ডিলটা এরকম, আমরা বিনা ভোটায় আপনাদেরকে ক্ষমতায় রাখবো, আর তার বিনিময়ে আমরা চুরি, দুর্নীতি, লুটপাট করে ধন সম্পদ আহরণ করব। শাসনই চলেছে, সেটার একটা তুঙ্গীয় রূপ নানা ঘাত প্রতিঘাতে যখন সেটা একটা সংকটের মধ্যে, সেখান থেকে অন্ততপক্ষে একটা নির্বাচনী ব্যবস্থা যে তত্ত্বাবধায়ক ব্যবস্থার মধ্যে দিয়ে রক্ষা করার চেষ্টা হলো, দু হাজার এগারো সালে আমরা দেখলাম এই আওয়ামী লীগ সরকার, তার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার নেতৃত্বে, যিনি এই তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করেছিলেন, তিনি পঞ্চদশ সংশোধনী করে এই ব্যবস্থা বাতিল করে দিয়ে বাংলাদেশে এই স্বৈরতান্ত্রিক ক্ষমতা কাঠামো, সাংবিধানিক ক্ষমতা কাঠামো তাকে ব্যবহার করে এখানে একটা ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েম করল। ওই যে বাহাত্তর সালের ক্ষমতা কাঠামো, তার উপর দাঁড়িয়ে এই দেশে রাষ্ট্র ক্ষমতা কাজে লাগিয়ে ধন সম্পদ আহরণ করা। বাংলাদেশে আমরা যখন দেখেছি, বিশেষভাবে নাগরিক ঐক্য যখন গড়ে ওঠে, সেই সময় গণতন্ত্র ধ্বংস করার মোটামুটি আয়োজন চলছে। আপনারা সবাই জানেন বাংলাদেশের গণতন্ত্র প্রথম থেকেই প্রাতিষ্ঠানিকভাবে একটা সংকটের মধ্যে। বাহাত্তর সালে এই দেশে রাষ্ট্রপত্তন হয়েছে, কিন্তু যে সংবিধানের উপর দাঁড়িয়ে, যে মৌলিক আইনের উপর দাঁড়িয়ে এই রাষ্ট্রকে পরিগঠিত করা হলো, রক্তের উপরে জন্ম নেওয়া একটা রাষ্ট্র, সেইখানে সমস্ত ক্ষমতা একজন ব্যক্তির হাতে কেন্দ্রীভূত করা হলো। জনগণের অধিকারের যে কথাগুলো বলা হলো সেটা এক হাতে ঘোষণা করে আরেক হাতে কেড়ে নেওয়ার ব্যবস্থাটা ওই প্রধানমন্ত্রীর হাতে দিয়ে দেওয়া হলো। এইরকম একটা সময়ে নাগরিক ঐক্য জন্ম নিয়েছে গণতন্ত্রকে ডিফেন্ড করার জন্য। গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক অধিকার, মর্যাদা, নাগরিকের মর্যাদা তাকে রক্ষা করার জন্য একটা ভীষণ কঠিন সংগ্রাম।
এই কঠিন সংগ্রামে ব্রত নিয়ে নাগরিক ঐক্য বারো বছর পাড়ি দিয়েছে, সেই কারণে আমরা তাদের অভিনন্দন জানাই। আমরা এই কারণে অভিনন্দন জানাই যে বারো বছর পরে নাগরিক ঐক্য এই গণতন্ত্র রক্ষা এবং তাকে বিকশিত করার, তাকে প্রতিষ্ঠিত করার সংগ্রামকেই আরো দৃঢ়ভাবে ব্রত হিসেবে গ্রহণ করছে। একটা সরকার তার গদি রক্ষার জন্য দেশ নিয়ে বাজি ধরেছে। এই রাষ্ট্র ব্যবস্থা, তার সবগুলো প্রতিষ্ঠান তারা ধ্বংস করছে। আজিজ, বেনজির, আনার কিংবা ওই চার এমপি যারা এখন মালয়েশিয়ার বাজারটা ধ্বংস করছে, বেনজির সাহেবের ক্ষেত্রেও বেরিয়ে গেছে, কিংবা আনার সাহেবরা যারা এমপি হন, আওয়ামী লীগ যাদের এমপি বানায় বিনা ভোটে, তারা কিভাবে একুশটি মামলা ওই নয় সাল থেকে চোদ্দ সালে তারা সবগুলো মামলা খারিজ করিয়ে নিতে পারেন, যখন একই সময়ে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জেল দেওয়া হয়, পাঁচ বছরের সাজা দশ বছর করা হয়। এই বৈপরীত্যটাও আজকে খুব পরিষ্কার জায়গা। স্টেডিয়ামে একাই খেলতে পারেন, তো এখন ওনারা খেলা দেখানোর জন্য সংসেজেছেন, দুই দিকেই খেলেন, একবার এইদিকে খেলেন, আবার নিজেরাই ওইদিকে খেলেন। আমরা দেখতে পেলাম বেনজির সাহেবের বিরুদ্ধে ক্রোক পরোয়ানা জারি হলো। এখন দেখা যাচ্ছে ক্রোক পরোয়ানা জারির অনেক আগেই ব্যাংক থেকে সমস্ত টাকা তিনি তুলে নিয়ে পাচার করে দিয়েছে। জারির আগে, আইনি ব্যবস্থা জারির আগেই তিনি পরিবার সমেত দেশ ছেড়েও চলে গেছেন। তার মানে হচ্ছে কে কোনোভাবেই ব্যবস্থা নিতে পারবে না। আজকে যদি তারা জেনারেল আজিজ কিংবা বেনজিরের বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাহলে এখন যারা এই সমস্ত বিপদে পড়তে পারে, অতএব তারা তো সার্ভিস দিতে গিয়ে সংশয়ের মধ্যে পড়ে যাবে। ভোট কাটা সরকারের, ভোট ছাড়া সরকারকে তো তারা একইভাবে সার্ভিস দিতে পারবেন না। কাজে এই সরকার গঠনগতভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে না। এই আইওয়াশ, এই লোক দেখানো জিনিস তারা করবে, কিন্তু ঘটনাস্থলের বিড়াল বেশিদিন আটকে রাখা যায় না, বেরিয়ে যায়। এবং এই বেরিয়ে যাওয়াটা আজকে প্রমাণ করেছে এই সরকার পুরো রাষ্ট্রটাকে ধ্বংস করছে কেবলমাত্র গদিতে থাকার জন্য। বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে রাষ্ট্রপত্তন করেছে, তারা এই রাষ্ট্র এইভাবে ধ্বংস হতে দেবে না। কাজেই এই সরকারকে ক্ষমতা থেকে বিদায় করতে হবে। বাংলাদেশের মানুষের জীবনের নাভিশ্বাস তোলা হয়েছে, এই নাভিশ্বাস জনগণের মধ্যে যাচ্ছে। আন্দোলন কেবল বিএনপির নয়, গণতন্ত্র মঞ্চের নয়, কোনো দলের নয়। এই আন্দোলন এই দেশের জনগণের আন্দোলন, সেইভাবে আমাদের সংগঠিত করতে হবে এবং সেইটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা।